তুমি বাবা আল্লাহর আউলিয়া, সারা বিশ্ব তোমার নামে গেল পাগল হইয়া, সারা বিশ্ব তোমার নামে গেছে পাগল হইয়া। তাহির চান, আরে তুমি বাবা আল্লাহর আউলিয়া, এই ফকির বাড়ি তোমার লাইগা গেছে পাগল হইয়া, এই বিশ্ব তোমার নামে ডাকে পাগল হইয়া, এই বিশ্ব তোমার নামে গেল পাগল হইয়া, এই শামীম তোমার নামে গেছে কুরবান হইয়া। তাহির চান, আয়ে তুমি বাবা আল্লাহর আউলিয়া, ঠিক না? তাহির চান, আরে তুমি বাবা আল্লাহর আউলিয়া, সারা বিশ্ব তোমার নামে গেছে পাগল হইয়া, এই ফুলগ্রাম তোমার নামে গেছে পাগল হইয়া, এই নূর জামাল তোমার নামে গেছে পাগল হইয়া। আরে দেশ বিদেশে ওলি আল্লাহর শান, আরে তুমি বাবা প্রসার করে যান, ঠিক কিনা? আর আর উচ্চ আওয়াজে বলি না, ঠিক কিনা? যত বাতিল আছে, যত ফেরকা আছে, যাই আছে, হাঙ্গা ডাঙ্গা মাঙ্গা যাই করে, উনি হোমুন না বারুন, আওয়াজ দাও, হোমুন না বারুন, আরো বারুন, আরো আরো আল্লাহ ইজ্জত সম্মান বাড়ায় দিন। তোদের বানারি মালিক কেডা? কেডা? কারণ ওনার সাথে আছে মদিনা ওয়ালা নবী, চিল্লায় বলি সুবহানাল্লাহ। ওনার সাথে আসলে মদিনা ওয়ালার নূরের কুচ পাওয়া যাবে, চিল্লায় বলি সুবহানাল্লাহ। আরে আওয়াজে বলি সুবহানাল্লাহ। আসলে আমরা যারা যে যেখানে মাতি যাই মাতি, ওনার দিকে একবার তাকায় দেখেন তো, আজকে আমরা যাই মাতছিলাম যে এই এই সেই খবর আনছি না আনতে আমার অনেক কিছু, ওনার ভাই একবার এখন তাকায় দেখেন যে কিরম লাগে, ভালো লাগে না? ভালো লাগতেছে না? ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে। কেন? আল্লাহ বলেন আলেমের দিকে তাকাইলে সগীরা গুনাহ খুদা কি কসম আল্লাহ মাফ করে দেন। চিল্লা বলি সুবহানাল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আরে দেশ বিদেশে ওলি আল্লাহর শান, আরে তুমি বাবা প্রচার করে যান, আরে দেশ বিদেশে ওলি আল্লাহর শান, আরে তুমি বাবা প্রচার করে যান। আমার নূর নবীজি মরণকালে দেখবে আসিয়া, আল্লাহ আমার নূর নবীজি মরণকালে দেখবে আসিয়া, তুমি বাবা আল্লাহর আউলিয়া, তুমি বাবা আল্লাহর আউলিয়া। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কথা কই না, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান।
আলহামদুলিল্লাহ।
আর শেষ কথা বলে শেষ করতে তো।
আচ্ছা, এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের সামনে ফুল দিয়ে বরণ করবেন আল্লামা তাহেরী হুজুরকে, আমার দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান মহোদয়কে আজকের ফুল দিয়ে বরণ করবেন।
ও
আপনারা একটু বসেন ইনশাআল্লাহ। এখন আমাদের আল্লামা তাহেরী এখন বয়ান করবে, আপনারা বসেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে আল্লামা তাহেরীকে ফুলের।
আরে বউ।